অনেক নেত্রী ও রাজনৈতিক দল আপোষ করেছে স্বৈরশাসক এরশাদের সাথে। সে সময় বেগম জিয়া আপোষ করলে এরশাদের পতন হতো না। ওয়ান ইলেভেনের কাঁধে চড়ে শেখ হাসিনার সরকার ক্ষমতা দখল করেছে ইলেকশন ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। গণতন্ত্রের মশাল জ্বালিয়ে নিজের জীবন বাজি রেখে বাংলাদেশের অনির্বাচিত সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মাধ্যমে শেখ হাসিনা সরকারকে পতন ঘটিয়েছেন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের জমি বরাদ্দদাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে হাসপাতালের উদ্যোগে পনেরোই জানুয়ারি পবিত্র কোরআন খতম, শোকসভা ও দোয়া মাহফিলের প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজ গভর্নিং বোর্ডের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমির খসরু মাহমুদ চৌধুরী।
শুরু থেকে শেষ পর্যন্ত একজন নেত্রী এরশাদের স্বৈরাচারের বিরুদ্ধে একদিনের জন্য আপোষ করেনি। আমরা দেখেছি অনেক নেত্রী আপোষ করেছে, অনেক রাজনৈতিক দল আপোষ করেছে। ওয়ান ইলেভেনের কাঁধে চড়ে এই সরকার ক্ষমতা, এই স্বৈরাচার ক্ষমতা দখল করেছে শেখ হাসিনা, এই ফ্যাসিস্ট ইঞ্জিনিয়ারিং ইলেকশনের মাধ্যমে। আমি কোনো অনির্বাচিত সরকারের সাথে কাজ করতে রাজি নাই। গণতন্ত্রের যে মশাল জিয়াউর রহমান সাহেব ধরিয়েছিল, যেটা বিএনপি এবং বেগম খালেদা জিয়ার অব্যাহতভাবে যে মশাল নিয়ে এগিয়েছে, ওই মশাল হাত থেকে এক ঘন্টার জন্য সরাই নিজের জীবনের বিনিময়ে এই স্বৈরাচারের পতন উনি ঘটিয়েছে।
যিনি না হলে আজকে এই জায়গায় দাঁড়িয়ে একটা মেডিকেল কলেজের কিংবা একটা হাসপাতালের চেয়ারম্যান হিসেবে কোনোদিন কথা বলার সুযোগ হতো না, অন্তত আমার মতো একজন সাধারণ মানুষের। এই জাতীয় নেত্রী, দেশনেত্রী, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, তিন তিনবারের বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করার জন্য। আপনারা জানেন তিনি আমাদের কাছ থেকে বিদায় নিয়েছেন। আজকে ওনার যাওয়ার বেলায় আমাদের দেওয়ার কিছু নেই, কিন্তু আমরা যদি তার অবদানের কথা স্বীকার না করি তাহলে জাতি হিসাবে আমরা কখনোই নিজেদেরকে দায় মুক্তি করতে পারবো না।
হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন এর সভাপতিত্বে এবং joint general secretary Mohammad Zahidul হাসানের সঞ্চালনায় শোকসভায় প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। বিশেষ অতিথি ছিলেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কার্যনির্বাহী কমিটির vice president doctor Kamrun Nahar Dastagir. বক্তব্য রাখেন কার্যনির্বাহী কমিটির vice president Abdul Mannan Rana, general secretary Mohammad Rezaul Karim Azad ও কমিটির সদস্য প্রফেসর ডাক্তার মোহাম্মদ আব্বাস উদ্দিন।
মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বাংলাদেশের ইতিহাসে ওনার কি ভূমিকা ছিল সেটা আসলে অনেকেই এখানে আমাদের নতুন প্রজন্ম আছে, তারা অনেকে জানেন না, এটা আসলে জানা উচিত বলে আমি মনে করি।
রাজনীতি মানে হচ্ছে আপোষ করা, রাজনীতিতে সমঝোতা থাকবে, আপোষ হবে, এটাই স্বাভাবিক আমরা মনে করি। বেগম খালেদা জিয়া দেখিয়ে দিয়েছেন যে অন্যায়ের সাথে আপোষ না করে, সমঝোতা না করে রাজনীতি কেমনে করা যায়।
আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি এই হাসপাতালের মেডিকেল কলেজে যখন সভাপতি ছিলেন তখনই কিন্তু এই জায়গা পাওয়ার যে পরিকল্পনা সেটা শুরু হয়।
এবং খালেদা জিয়া আমাদের এই জায়গাটা মাত্র এক লক্ষ দশ হাজার টাকার বিনিময়ে four point two six acre জায়গাটা আমাদের দান করেছিলেন। এই এই সুবাদে আমরা এখানে একটা medical college, nursing college, nursing institute সহ আমাদের যে সাড়ে ছয় লাখ স্কোয়ার ফিটের বিল্ডিংটা আমরা করতে পেরেছি। আমরা কার্যনির্বাহী কমিটির পক্ষ থেকে মানে ওনার পরিবার এবং সবার জন্য আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ওনার বিধি আত্মার মাগফিরাত কামনা করছি।
এখানে হয়তো অনেকেই জানেন উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি বিএনপির চেয়ারপারসন, কিন্তু অনেকেই জানেন না যে আপনারা যেখানে বসে আছেন এই জায়গাটা উনি জনাব আমির খসরু মাহমুদ চৌধুরীর মাধ্যমে মাত্র এক লক্ষ দশ হাজার টাকায় সাড়ে চার একর ভূমি চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের নামে করে দিয়েছিলেন।
এ সময় উপস্থিত ছিলেন কার্যনির্বাহী কমিটির ট্রেজারার অধ্যক্ষ lion doctor Mohammad Sanaullah, organising secretary Mohammad Sagir, sports and cultural secretary doctor Fazal Karim Babul, donor member Mohammad Harun Yusuf O engineer Mohammad Jabed Afsar Chowdhury, কার্যনির্বাহী কমিটির সদস্য তারিকুল ইসলাম তানভীর, মোহাম্মদ সাইফুল আলম, ডাক্তার মোহাম্মদ বেলায়েত হোসেন ঢালি, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ প্রফেসর ডাক্তার অসীম কুমার বড়ুয়া, হাসপাতালের পরিচালক প্রশাসন ডাক্তার মোহাম্মদ নুরুল হক, অটিজম ও শিশু বিকাশ কেন্দ্রের পরিচালক প্রফেসর ডাক্তার মাহমুদ আহমেদ চৌধুরী আরজু, পরিচালক medical affairs doctor A K M Ashraful Karim, উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ হাসপাতাল মেডিকেল কলেজের কর্মকর্তা কর্মচারীবৃন্দ উপস্থিত ছিলেন। News desk, Purbodhara.